দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ বেশ সুন্দর মানের একটা গাভী বাছুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
অবস্থা আমদানি আছে, ভরপুর আমদানি,
আমদানি ভরপুর, বেচা কেনা
বেচা কিনা একটু কম।
একটু কম।
হ্যাঁ, ব্যাংক বন্ধ, ব্যাংকে টাকা দিচ্ছে না।
বেটা আচ্ছা, বেটা বাচ্চা বেশ সুন্দর মানের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি? দুধ কয় কেজি?
দুধ হাফ কেজি করে দুই কেজি, তোমাকে আমি তিন কেজি চার কেজি কত।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি করে। আচ্ছা,
এই ব্যাগ আলাপ আছে হুজুর,
হাফ কেজি করে দুধ খাইছি।
বলছি এই ব্যাগ আলাপ আছে। হ্যাঁ,
কত বলছেন?
উনি একশো বিশ চাই, আমি একশো ভাঙে বলছি।
একশো ভাঙ্গে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর মানের গাভী বাছুর, বেশ কোয়ালিটি ফুল, কালারফুল। এর কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা। দাঁত কটা দাঁত?
রাত আটটা।
দুধ কয় কেজি হয়? ওলান তো বড়, বেশ সুন্দর।
বেচা কিনে পাঁচ হাজার দেয়, দিলে এক লাখ চল্লিশের গরু আর পঁয়তাল্লিশের গরু কি দাম চান ভাই?
এক পঁয়ত্রিশ দশ পঁয়ত্রিশ। আর উনি বলছে এক লাখ পাঁচ। তাহলে দুধ কয়খানি কতখানি হয়? আট কেজি।
এই যে চমৎকার একটি বাছুর আমরা দেখছিলাম এখানে,
গরু না, এটার বাচ্চা না ওটার বাচ্চা তো গরু আর কৃষক হাজি থাকে, বাবু দাম কত করে করে সব হাজি গরু আরে
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কালারফুল। বাচ্চা কি বেটা বাচ্চা? দাঁত কটা ভাইজান?
সব হাজির মানে সব হাজির।
দাঁত কটা? দুধ কয় কেজি হয়?
চার কেজি দুধ।
চার কেজি। গাই তো মাশাল্লাহ, বাছুরও সুন্দর। কত চাইছেন দাম?
পঁয়তাল্লিশ আছে ভাই।
একশো পঁয়তাল্লিশ। আমরা পঁয়তাল্লিশ চাই।
সুদ ভেঙে কি লাভ? সুদ ভেঙে এলে গরু কোথাও কোথাও তো দুধের আন বেশি টাকা দিয়ে নিয়ে আসেন, বাজার খারাপ তো সেটা বুঝবে না। গোলায়
বেশি নয়, মানুষের দাম দিয়েছে না,
কটা কাস্টমার আছে গোটা লাট ঘুরে দেখ দিন।
মানুষের দাম দিয়েছে না, হ্যাঁ ধরে থাকবা লাগবে, ধরে থাকবে না গলায়,
হ্যাঁ দাম ধরে ধরে থাক।
কত বলছেন আপনার?
আমি বিষ ভাঙতে বলছি ভাই।
বিশ ভাঙতে বলছে।
বাচ্চা আছে
ওটা তো
আর বারো হাজার
বেশ সুন্দর মানের হ্যাঁ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ওই তো ভাই,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা
না না শুনে আমরা আশি তো কইছেন, আপনি আশি তো কইছেন, আপনি বেঁচে খাবেন না, ঠিক না, ঠিক আছে, ঠিক আমি দিতে পারি না ভাই, আমি না ঠিক না, ঠিক আমি দিবা চাইছি ভাই, না ঠিক আছে, না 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 ভাই, শুনে আমি দিবা চাইছি, তোরা বেঁচে খাবেন যে কথাটা কইছে, তোরা কাটতে চাই না।
না আফতাব আফতাবগঞ্জ ক টাকা কোনো গোটা আমাকে দেন নাই ভাই। ওই জন্য মনে দুঃখে আপনার কাছে আমি আসছি না। আপনি পাঁচশো এক হাজার টাকা লোবো তো অনুমান ঠকতে এটা বুঝলেন না? আচ্ছা দাও, তারপর দাও দাও বারো হাজার।
আচ্ছা কথা কো, হ্যাঁ হবে না ভাই, তোমার তোমার তো বেশি আছে ভাই, আমি
কি
এই কথাটাই ভালো না, এই কথাটাই ভালো না, এই না এই কথাটা ভালো না কেন?
আমি কমো না, আমি কমো না কথা তোমার। আচ্ছা ভাই ঠিক আছে, না না আমি ওটা খেলার করে পারবো না ভাই, আপনি একবার নিয়ে গেলে লিখতে পারেন না, না আমি শুনে আচ্ছা আরো এক হাজার কম দেন, যাও
দাও যেটা কথা ওটাই দাও, আর কথা কর না, দাও বারো দেবো, লেখার টাকাটা নেবে দেবো,
না না লেখা বাদে না, না লেখা বাড়া নেই, আল্লাহ দেয়, মারিস না মারিস না মারিস না, ধন আছে, যাচ্ছি কিনবা না বলে যাচ্ছি কাই কিনবা তো দু লাখ টাকা দেয়,
দেখছিলাম এখানে।
লেখার টাকাটা দেবো, দাও
ওই দাঁত কটা ভাই? দাঁত কটা?
লেখা বাদি নাই, লেখা বাদি না, তোকে তোকে ভালো লাগিয়েছে
চার দাঁত, চার দাঁত।
তুই বেচা বারো হাজার।
কত বলেছেন? বারো হাজার।
হাড়া তাড়া গোছ নেই কিন্তু দাম নাই, দু লাখের মধ্যে আছে, দু লাখের কটা করবি?
বেটা বাচ্চা, একের বাচ্চা, হাট সেরা।
আর একের বাচ্চা
বেটা বাচ্চা, দাঁত কটা বড় ভাই?
চার দাঁত, তিন লিটার,
দুধ কয় কেজি? তিন লিটার। মার্ভেলাস। এই পাইছেন কই? কত চাইছেন দাম?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাইছে উনি, দর্শক শুনছিলেন। কত বলছেন আপনি?
দশ হাজার।
একশো দশ, উনি চাই একশো পঁয়ত্রিশ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম,
শোনেন, গৃহস্থ বলে দিবি না কে?
দর্শক দেখছিলাম।
এদিক শুনেন চাচা, আপনি গৃহস্থ হঠাৎ করে হাটতে যাচ্ছেন, হাটের মাপ কিন্তু বুঝিচ্ছেন না। যখন একটা দালাল সাথে নিবেন ওর মাপ আছে, হয়তো দুই হাজার আপনার খাবি, কিন্তু ঠিক দামে আপনার কিনে দিবি।
দামে করেন গরু দিয়ে তোমা আপনি।
আপনার বাড়িতে গেলে করে একশো দশ আর বিশ দেবে।
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কালারফুল। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। দুধ কয় কেজি হয়? সাড়ে তিন চার। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত
মেলাই কম বেশি দাম ভাই।
তেল দেড় লাখের গরু ভাই, আমি পাঁচ হাজার বলেছি।
কত বলছেন? একশো পাঁচ। একশো পাঁচ। এই পাশে একটা দেখছিলাম আমরা।
বলিয়াছে আপনার তো গরু, আপনার পরামর্শ গরু তো এটা
কি বেটা বাচ্চা? বেটা বেটি বাচ্চা, ফ্রিজিয়ানের বেটি বাচ্চা,
সাইয়াল ব্রিজের।
শাহীওয়াল ফ্রিজিয়ান। দাঁত দাঁত কটা ভাই এটার? ছয় দাঁত। এই যে দুধের ওলানটা বেশ সুন্দর। দুধ কয় কেজি? সাত কেজি। সাত কেজি দুধ আছে, দর্শক শুনছিলেন।
গরুটা কিন্তু দেখানো হচ্ছে।
বয়স কি?
ছয় দাঁত।
দাম কি? এটা পঁয়ত্রিশ আর দেড়শো দেখে নিব।
কত বলছেন আপনি? কত?
পনেরো হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গাভী বাছুরগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
আটচল্লিশ।
এই যে এখানে একটা দেখছিলাম, কি বাচ্চা?
বেটা বাচ্চা ভাই, শাহীওয়াল।
শাহীওয়ালের বেটা বাচ্চা, শাহীওয়ালের বেটা বাচ্চা, হান্ড্রেড।
হ্যাঁ, হান্ড্রেড।
কয় দাঁত এটাতে?
কেবল দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত।
হ্যাঁ,
দুধ কয় কেজি?
দুধ হবে ভাই তিন কেজি নিতে পারবে, চার পাঁচ হবে, কিন্তু ওটা বাচ্চার জন্য লাগবে।
চার পাঁচ হবে, বাচ্চার জন্য লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওইদিকে কিছু দেশি গাভি আছে।
আচ্ছা, এটা কত হলো?
এটা হচ্ছে ভাই ষোলো হাজার।
একশো ষোলো।
হ্যাঁ, একশো ষোলো।
আচ্ছা, কোথায় যাবে?
সিলেট, সৌদি প্রবাসী।
সিলেট, সৌদি প্রবাসী।
হ্যাঁ,
এই যে পাশে একটা দেখছিলাম, এটা কি বাচ্চা এটাতে?
এটা বেটি বাচ্চা ভাই,
ওইটা ওইটা ওইটার বাচ্চা, ওই খরচের বাচ্চা।
ওটাও করেছে বাচ্চা।
কয় দাঁত এটাতে?
এটা দুই দাঁত।
কত হলো?
এটা হচ্ছে বিরাশি হাজার।
এই পাশেরটা কি বাচ্চা?
এটা বেটি বাচ্চা ভাই, এটা ছয় দাঁত।
কয় দাঁত? কত হলো এটা?
এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এটা কি বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত এটাতে?
এটা চার দাঁত।
দুধ কয় কেজি?
দুধ হবে দেড় কেজি।
কত হলো ওটা?
ওটা হচ্ছে ছেষট্টি।
ছেষট্টি। এই পাশে দেখছিলাম
এটা বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। কয় দাঁত এটাতে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। দুধ কয় কেজি?
দুধ হবে ভাই আড়াই কেজি তিন কেজি। এটা তলা ভালো,
তলা ভালো, তলা সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর।
বিরাশি বিরাশি।
বিরাশি, বিরাশি। এই পাশেরটা এটা কত হইলো?
এটাও বেটা বাচ্চা, বাচ্চা ভালো ভাই।
বেটা কত হইলো এটা?
এটা হচ্ছে সপ্তাশি।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের দিনাজপুর কৃষি চত্বর ফেসবুক পেজকে ফলো করবেন।
এই গাভিগুলো মানে।